নমস্কার, আজকে আমরা কথা বলবো ভগবান বিষ্ণুর সহস্র নাম নিয়ে। ভগবান বিষ্ণু সহস্র নামের অধিকারী, কিন্তু আমরা অনেকেই জানি না তার নামের মহিমা কি, এই সহস্র নামের মাহাত্ম্য কি, এবং আমরা কেন প্রত্যেক দিন তার এই সহস্র নাম জপ করব। আসুন আজকের আমাদের অতি সংক্ষিপ্ত একটি আলোচনা এই সকল প্রশ্নের উত্তর খুঁজে নেওয়ার চেষ্টা করি। ভগবান বিষ্ণু সহস্র নাম, এই যে সহস্র নাম, এটি আমরা প্রথম পাচ্ছি মহাভারতের শান্তি পর্বে। এখানে ভগবান বিষ্ণুর এই যে সহস্র নাম, এই সহস্র নামের দ্বারা কেবল তার হাজারটি নাম বোঝায় না, বোঝায় গুণ, রূপ, কর্ম এবং তত্ত্ব। এখন আমরা জানব ভগবান বিষ্ণুর এই সহস্র নাম কেন, এবং এই যে প্রশ্ন, এই যে কেন, এইটি আমরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে খুঁজে নেওয়ার চেষ্টা করব। সহস্র মানে একটি নির্দিষ্ট সংখ্যা বোঝায়, কিন্তু ভগবান বিষ্ণুর ক্ষেত্রে সহস্র মানে একটি নির্দিষ্ট সংখ্যা নয়, এখানে বোঝায় অসীম ও অনন্ত, এবং তার যে বহু রূপ, বহু গুণ, বহু তত্ত্ব, তারও প্রতীক হচ্ছে এই সহস্র নাম। আমরা জানি ভগবান বিষ্ণু যেহেতু অনন্ত, তাই তার গুণাবলীও অসীম। সহস্র নামের মধ্যে দিয়ে তার সেই অনন্ত গুণেরই প্রকাশ হয়। সহস্র নাম আমরা যদি দেখি, তার মধ্যে আমরা যেমন ভগবান কৃষ্ণের নাম পাব, ভগবান নারায়ণের নাম পাব, ঠিক তেমনই আমরা সর্বব্যাপী, অচ্যুত, অনন্ত এই সব নামগুলি পাব। তাহলে আমরা দেখতে পাচ্ছি সহস্র নামের মধ্যে বিষ্ণুর যেমন সাকার রূপটি প্রকাশিত হচ্ছে, ঠিক তেমনই এই অচ্যুত, সর্বব্যাপী, অনন্ত এর দ্বারা নিরাকার রূপটিও প্রকাশিত হচ্ছে। তাহলে সাকার এবং নিরাকার এই দুইটি পাশাপাশি অবস্থান করছে। তাহলে আমাদের এই যে এই নামগুলির মধ্যে দিয়ে একটি জিনিস আমরা বুঝতে পারি যে ঈশ্বর কেবল মূর্ত নয়, তিনি আমাদের চেতনা ও শক্তির রূপেও বিরাজমান। আর প্রত্যেকটি যে নাম, প্রত্যেকটি নামের উচ্চারণ একটি শব্দ শক্তি নির্গত হয়। এটি হচ্ছে আসলে নাদ ব্রহ্ম, অর্থাৎ ব্রহ্ম যার শব্দে প্রকাশ, সেইটি হচ্ছে নাদ ব্রহ্ম। তাহলে বিষ্ণুর প্রত্যেকটি নামের মধ্যে দিয়ে সেই নাদ ব্রহ্মই প্রকাশিত হয়। সব সহস্র নাম জপে সেই শব্দ তরঙ্গের মাধ্যমে আসলে আমার ভিতরে যে ঈশ্বরের চেতনা রয়েছে, সে ভিতরের ঈশ্বরের চেতনাকে যুক্ত করা হয়। তাই প্রতিটি নাম আসলে এক একটি মহাশক্তি। যেমন আপনাদের বলি, ধরুন অচ্যুত। অচ্যুত মানে কি? যিনি কখনো পতিত হন না। আবার নারায়ণ, নারায়ণ মানে জীবের আশ্রয়। জগন্নাথ, জগন্নাথ মানে জগতের অধীশ্বর। বিষ্ণুমূর্তি মানে যিনি গোটা বিশ্বে বিরাজমান। এইভাবেই প্রতিটি নাম এক একটি তত্ত্ব আর শক্তির আধার হয়ে আছে, আর তাই জন্য এর ধর্মীয় গুরুত্ব অসীম। যখন যুধিষ্ঠির ধর্ম সম্পর্কে শঙ্কিত বিভ্রান্ত, তখন তিনি ভীষ্মকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি বলেছিলেন, কেনা পথেন ইয়াত সর্বমিদং ভবতি তৎপরং, মানে কে এই সর্বশ্রেষ্ঠ দেবতা যার স্মরণে সকল পাপ নাশ হয়, মঙ্গল ঘটে? তার উত্তরে বিষ্ণু উচ্চারণ করেছিলেন, ভীষ্ম উচ্চারণ করেছিলেন বিষ্ণুর সহস্র নাম। আর সেই সেইখান থেকে আমরা ভগবান বিষ্ণুর সহস্র নাম জানতে পারছি। তাহলে এই যে ঘটনা, এই ঘটনার মধ্যে থেকে কি বোঝা যায়? বোঝা যায় সহস্র নাম শুধু একটি নাম নয়, একটি স্রোত নয়, এটি আসলে আমাদের জীবন পথের আলোকবর্তিকা। তাই এই নামগুলি যদি আমরা জপ করি, পাঠ করি বা শ্রবণ করি, তাহলে আমাদের সমস্ত পাপের নাশ হয়, মন শান্ত হয়, আত্মা পরিশুদ্ধ হয়। ব্রহ্মাণ্ড পুরাণ, স্কন্দ পুরাণ, গরুড় পুরাণে বলা হয়েছে যে বিষ্ণু সহস্র নাম পাঠে আমাদের পিতৃদোষ কেটে যায়, গ্রহ দোষ কেটে যায়, বা আমাদের যে আচার ভ্রষ্টতা পাপ আমরা সঞ্চয় করি সেই পাপও মোচন হয়। সহস্র নাম পাঠ করলে মন একাগ্র হয়, আমাদের উদ্বেগ কমে যায়। আর এই যদি আমাদের মনকে একাগ্র করতে পারি, আমাদের মনের উদ্বেগ যদি আমরা কমিয়ে ফেলতে পারি, তাহলে কি হয়, এক গভীর ধ্যানাবস্থায় পৌঁছানো যায় এবং আধ্যাত্মিকতার পথে আরো কিছুটা অগ্রসর হয়ে যায় হওয়া যায়। আর যদি আমি আধ্যাত্মিকতার পথে অগ্রসর হতে পারি, আমার মনকে যদি ধ্যানাবস্থায় পৌঁছে নিয়ে যেতে পারি, তাহলে এই সহস্র নাম আমার যত অশুভ শক্তি আছে, ভয় আছে, মানসিক অবসাদ আছে, তার থেকে আমাদেরকে রক্ষা করে। অর্থাৎ এই নাম শুধু নাম নয়, এটি একটি রক্ষা কবচও আমরা বলতে পারি। তাই গীতাতে দশম অধ্যায় নবম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, মচ্ছিতা মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথ অনন্তশ্চ মাম নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ। অর্থাৎ যারা সর্বদা আমার নাম গুণ আলোচনা করে তারাই সন্তুষ্ট ও পরম তৃপ্ত। তাই সহস্র নাম জপ মানে আসলে ভগবানের নাম স্মরণ করা আর তার গুণটাকে স্মরণ করা। এবার প্রত্যেক দিন যদি আমরা ভগবানের গুণকীর্তন করি, তাহলে আমাদের মধ্যে একটা সময় এরকম একটা চেতনা জাগ্রত হবে যে ভগবানের যে গুণগুলি আছে সেগুলি আমি কেন আয়ত্ত করতে পারবো না। অর্থাৎ আমার দেহ, মন, আত্মা সবেরই উন্নতি হয়। আমরা আধ্যাত্মিকতার পথে নিজেদেরকে আরো একটু এগিয়ে নিয়ে যেতে পারি। তাই সহস্র নাম মানে ভগবানের নাম স্মরণ, যা আসলে ভক্তি যোগের অন্যতম পথ। এতে ঈশ্বরের নানা দিকের সঙ্গে আমাদের আত্মিক সংযোগ সংযোগ তৈরি হয় আর আমাদের ভক্তির গভীরতা বাড়ে। শ্রী বিষ্ণু সহস্র নাম পাঠ করে কি হয়, আমাদের এই যে সাংসারিক বন্ধন এবং এই যে আমাদের কর্মফলে বাধা থেকে যে বিভিন্ন বন্ধন রয়েছে, যেগুলোকে আমরা অষ্টপাশ বলি, আমাদের অষ্টপাশ মানে যেটি আটটি বন্ধন, সেই অহংকার, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ভয়, লজ্জা, সেই আট আমাদের আত্মার যে আটটি বন্ধন আছে সেগুলিকে আমরা আস্তে আস্তে ছিন্ন করে ফেলতে পারি। তাই কি হয়, আমাদের আত্মা মোক্ষের দিকে এগিয়ে যেতে পারে। তাই পদ্মপুরাণে বলা হচ্ছে, সহস্র নাম পঠে নিত্যং ইয়ান পাপি পাপ নাশনং সলভেত বিষ্ণু লোকং ন সন্দেহ কদাচন। তাই বিষ্ণু সহস্র নাম শুধু নাম নয়, এ একটি আধ্যাত্মিক অনুশীলন, এক মনোবৈজ্ঞানিক শুদ্ধি এবং এক ধর্মীয় রক্ষা কবচ এবং অবশ্যই এক ভক্তির মহাপথ। তাই আপনারা চেষ্টা করুন প্রত্যেক দিন এই সহস্র নাম জপ করতে, তাহলে দেখবেন শুদ্ধ মন, শুদ্ধ আত্মা অবশ্যই আপনি পাবেন, তারই অধিকারী হবে।
আপনারা কমেন্ট সেকশনে জানান কারা কারা বিষ্ণু সহস্র নাম প্রত্যহ জপ করেন, প্রত্যহ না হলেও সময় সুযোগ বুঝে জপ করেন। আর যারা এখনো জপ করেন না তারা কিভাবে ভগবান ভগবান বিষ্ণু সহস্র নাম জপ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই জানান। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।